আবু সার্জার এ ঐতিহাসিক জায়গাটিতে হযরত ঈসা ও মারিয়াম আলাইহিসসালাম বসবাস করেছেন। কালের পরিক্রমায় আজও রয়েছে সেই বসবাসের ঘর ও তাদের ব্যবহৃত আসবাবপত্র। রয়েছে তাওরাত ও ইনজিলের বেশ কিছু দুর্লভ কপি। এছাড়াও সংরক্ষিত আছে তাদের ব্যবহৃত অনেক ঐতিহাসিক পবিত্র নিদর্শন।
এই পাথরের উপর হযরত ঈসা আলাইহিস সালাম বসেছিল। আমি এখন যে কূপটির সামনে বসে আছি এটি হচ্ছে সেই কূপ যেখান থেকে হযরত ঈসা ও মারিয়াম আলাইহিস সালাম পানি পান করেছেন। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি মাঝ সাধারণ উচ্চতা থেকে একটু নিচে, যেখানে হযরত ঈসা এবং মারিয়াম আলাইহিস সালাম বসবাস করেছেন।
ভর দুপুরে ছায়া সুনিবিড় পথ ধরে ঈসা ও মারিয়াম আলাইহিসসালামের বসবাসের সেই পবিত্র স্থানের দিকে যাচ্ছি। মনের অজান্তে এক ভিন্ন রকম অনুভূতি অনুভূত হচ্ছে। বারবার জানতে ইচ্ছে হচ্ছে আল্লাহর এক কিতাবধারী নবী ও রসুল যেখানে বসবাস করেছেন সে জায়গাটি আসলে কেমন। এই পবিত্রতম জায়গাটির অবস্থান সহজভাবে বলতে গেলে আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ মসজিদে আমর ইবনুল আসের নিকটবর্তী, একাধারে চোদ্দশো বছর আগে প্রতিষ্ঠিত হওয়া ইসলামিক শহর ফুস্তাত নগরীর প্রাণকেন্দ্রে। এবার সাধারণ উচ্চতা থেকে কিছুটা নিম্নভূমিতে নামছি। এটি হচ্ছে এই জায়গায় প্রবেশের প্রধান প্রবেশপথ। বিশাল এ গলিপথে দেখা মিলবে সুন্দরভাবে থরে থরে সাজানো মিশরের ইতিহাস ঐতিহ্য নিয়ে লেখা বিভিন্ন বই। এই পথ অতিক্রম করলেই দৃশ্যমান হবে সেই ঐতিহাসিক পবিত্রতম স্থানের, যেখানে হযরত ঈসা ও মারিয়াম আলাইহিসসালাম দীর্ঘদিন বসবাস করেছেন।
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সেই গির্জা আবু সারজারের কাছে। দেখতে পাচ্ছেন, এ হচ্ছে সেই গির্জায় ঢোকার প্রধান প্রবেশপথ। যে আমরা প্রবেশ করেছি গির্জা আবু সারজারের অভ্যন্তরে। এই গির্জার ওয়ালগুলো বিশেষ ধরনের ওয়াল, এখানে মাঝখানে কাঠ রয়েছে, এরপরে আবার ইট এবং আবার কাঠ, এবং এখানে যে ভীমগুলো রয়েছে, পিলারগুলো রয়েছে, সেগুলো মূলত সেই প্রাচীন যুগে কাঠ দিয়েই দেওয়া হতো। হাজার হাজার বছর ধরে সেই কাঠের স্থাপনাগুলো এখনও টিকে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খেজুর গাছের সেই পিলার এখনও রয়েছে, এবং এই যে ছাদ দেখা যাচ্ছে এটিও সেই প্রাচীন যুগের, যেগুলো সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখন আমরা প্রবেশ করব।
অভ্যন্তরে প্রবেশের আগেই জেনে নেই হযরত ঈসা ও মরিয়ম আলাইহিসসালামের এখানে বসবাসের ইতিহাস। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পাঁচশো বছর পূর্বে আল্লাহর মনোনীত পুতপবিত্র কুমারী নারী হযরত মরিয়ম আলাইহিসসালামের গর্ভে ফিলিস্তিনের বাইতুল হামে নবী ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। আল্লাহর নবী ও কিতাবধারী রসুল হযরত ঈসা আলাইহিসসালাম একাধারে বনি ইসরাইলের সর্বশেষ নবী ও রসুল, যার উপর অবতীর্ণ হয় আসমানি চারখানা প্রধান গ্রন্থের একটি ইনজিল শরীফ। ঈসা আলাইহিসসালামের জন্মগ্রহণের পর তৎকালীন রোমান শাসক ইমরাতুন হিরোডাস এক স্বপ্নের মাধ্যমে আদিষ্ঠিত হন যে তার রাজ্যে এমন একজনের জন্ম হয়েছে যার কারণে তার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। তাই তিনি আল্লাহর পয়গম্বর শিশুপুত্র ঈসা আলাইহিসসালামকে হত্যার নির্দেশ দেন। তখন আল্লাহ তাআলার প্রত্যক্ষ নির্দেশে হযরত মরিয়ম আলাইহিসসালাম তাকে নিয়ে মিশরের বিভিন্ন জায়গায় হিজরত করেন। এই হিজরতে তাদের সাথে ছিলেন ইউসুফ নাজ্জার নামে এক ভৃত্য। তাই এই হিজরতকে ইসলামের পরিভাষায় রেহলাতু আয়লা আল মুকাদ্দাসা বা পবিত্র পরিবারের ভ্রমণ বলা হয়। অবশেষে প্রবেশ করছি ঐতিহাসিক সেই কানিসা বা গির্জায়। হযরত ঈসা ও মরিয়ম আলাইহিসসালাম যখন এখানে বসবাস করেছেন তখন এখানে কোনো গির্জা ছিল না। পরবর্তীতে খ্রিস্টানরা তার বসবাসের স্থানকে কেন্দ্র করে গির্জা নির্মাণ করেছে। খ্রিস্টানরা এই গির্জাকে ইবাদতখানা এবং ঐতিহাসিক পবিত্রতম জায়গা মনে করে। এখানে রয়েছে ঈসা ও মরিয়ম আলাইহিসসালামের বিভিন্ন নিদর্শনের পাশাপাশি খ্রিস্টীয় বিভিন্ন শতকের গুরুত্বপূর্ণ খ্রিস্টান ধর্মের নিদর্শন। সময় পেলে সেগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমাদের আগ্রহের প্রধান কেন্দ্রবিন্দু ঈসা ও মরিয়ম আলাইহিসসালামের বিভিন্ন নিদর্শনাবলী, তাদের ব্যবহৃত পানির কূপ ও বসবাসের স্থান ঘুরে দেখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যেখানে আল্লাহর একজন নবী এবং আল্লাহর একজন কুমারী বান্দি হযরত মরিয়ম আলাইহিসসালাম, যাকে আল্লাহ তাআলা কোনো পুরুষের সান্নিধ্য ছাড়াই সন্তান দান করেছিলেন।
সেই মহিমান্বিত বান্দি এবং হযরত ঈসা ও মারিয়াম আলাইহিস সালাম ঠিক এই জায়গাতেই তিন মাসেরও অধিক সময় অবস্থান করেছেন, যেখানে পরবর্তীতে খ্রিস্টানরা গির্জা স্থাপন করেছে। তো এই গির্জা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে গির্জায় অসংখ্য খ্রিস্টীয় বিভিন্ন শতকের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন রয়েছে, সেগুলো সম্পর্কে টুকটাক আলোচনা করব। এবং হযরত ঈসা এবং মারিয়াম আলাইহিস সালাম যে কূপ থেকে পানি পান করেছেন, যে কক্ষটিতে তারা বসবাস করেছেন তিন মাসেরও অধিক সময়, হযরত ঈসা আলাইহিস সালামকে যে পাথরের উপর ঘুম পড়ানো হয়েছে এবং যে পাথরের উপর হযরত ঈসা আলাইহিস সালাম বসেছেন, এবং এখানে আরও অনেক নিদর্শন রয়েছে সেই যুগের। বন্ধুরা, প্রথমেই আমরা যাচ্ছি সেই পবিত্র কূপ দেখতে, তো চলুন যাওয়া যাক। এখানে আসলেই সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে কূপ এবং তার পাশে এরকম একটি বিশাল বুকসেলফ, যেখানে বিভিন্ন খ্রিস্টীয় বিভিন্ন শতকের অনেক মূল্যবান এবং দুর্লভ কিছু বইয়ের কালেকশন আছে, যেগুলো হিব্রু ভাষা এবং বিভিন্ন লিপিতে লেখা রয়েছে।
কূপের পাশেই রয়েছে থরে থরে সাজানো ইঞ্জিলের বেশ কয়েকটি পাণ্ডুলিপি, যেগুলো আরবি ও হিব্রু ভাষায় লিখিত।
যে কূপটির সামনে বসে আছি এটি হচ্ছে সেই কূপ যেখান থেকে হযরত ঈসা ও মারিয়াম আলাইহিস সালাম পানি পান করেছেন এবং নিত্য প্রয়োজনীয় কাজে তারা পানি ব্যবহার করেছেন। এখানে লেখা আছে this well which the HolyFamily drink from, মানে এই পবিত্র ফ্যামিলি বা রেহলাতু আয়লা আল মুকাদ্দাসা, যে পবিত্র ফ্যামিলির যে ভ্রমণ, সেই ভ্রমণকালে তারা এখানে যে, যে সময় বসবাস করেছেন এখান থেকে এই কূপ থেকে পানি পান করেছেন। এটি একটি ঐতিহাসিক এবং পবিত্র কূপ যেখানে একজন নবীর স্পর্শ লেগে আছে, তার স্মৃতি বিজড়িত একটি জায়গা এটি। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি মাঝ সাধারণ উচ্চতা থেকে একটু নিচে, যেখানে হযরত ঈসা এবং মারিয়াম আলাইহিস সালাম বসবাস করেছেন তিন মাসেরও অধিক সময়। তো দেখতে পাচ্ছেন একটু অন্ধকারাচ্ছন্ন কূপ। এই হচ্ছে সেই কূপ যেখানে হযরত ঈসা ও মারিয়াম আলাইহিস সালাম বসবাস করেছেন।
এই হচ্ছে সেই ঘর যেখানে হযরত ঈসা এবং মারিয়াম আলাইহিস সালাম বসবাস করেছেন। এবং এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, যেগুলোতে হযরত ঈসা আলাইহিস সালামকে ঘুম পাড়ানো হয়েছিল। এদিকে এদিকে আরও একটি পাথর রয়েছে এবং এদিকেও আরও একটি পাথর রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা এই সেই ঘর যেখানে হযরত ঈসা আলাইহিস সালামকে ঘুম পাড়ানো হয়েছিল, এই সেই কক্ষ দেখতে পাচ্ছেন যেখানে আল্লাহর একজন নবী এবং পুতপবিত্র রমণী হযরত মারিয়াম আলাইহিস সালাম অবস্থান করেছিলেন তিন মাসেরও অধিক সময়। বন্ধুরা, দূরে একটি কূপ, একটি পানির পাত্র দেখতে পাচ্ছেন ফ্যানের ওই পাশে। পাত্রটি থেকে পানি নিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে গোসল করানো হতো বা হযরত ঈসা মারিয়াম আলাইহিস সালাম বিভিন্ন কাজে ব্যবহার করতেন সে পাত্র থেকে পানি নিয়ে। এখন আমরা কূপ থেকে বেরিয়ে যাচ্ছি। এদিকে রয়েছে এদিকে রয়েছে সেই প্রাচীন যুগের একটি জুস বানানোর মেশিন, সেই হাজার হাজার বছর আগের। পাশে এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটির উপরে হযরত ঈসা আলাইহিস সালামকে বসানো হয়েছিল। এই পাথরের উপর হযরত ঈসা আলাইহিস সালাম বসেছিল।
ঐতিহাসিকদের ধারণা অনুযায়ী হযরত ঈসা ও মারিয়াম আলাইহিসসালাম মিশরের পঁচিশটি জায়গায় হিজরতরত অবস্থায় বসবাস করেছেন। তার মধ্যে এটি একটি। এখানে নবী ও নবীমাতা তিন মাসেরও অধিক সময় বসবাস করেছেন।
বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।